আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ঘড়ির কাঁটা যত এগুচ্ছে আমাদের রাজনৈতিক অঙ্গনের উত্তেজনা আর ধোঁয়াশা যেন ততই ঘনীভূত হচ্ছে। হাতে সময় খুব কম, কারণ আগামী বারোই ফেব্রুয়ারি সেই বহু প্রতীক্ষিত নির্বাচন ও গণভোট। এই শেষ মুহূর্তের দৌড়ঝাঁপ আর পর্দার আড়ালের সমীকরণগুলো নিয়ে আজকে আমি আপনাদের সামনে আমার নিজস্ব একটি পর্যবেক্ষণ বিস্তারিতভাবে তুলে ধরতে চাই। আপনারা যদি চারপাশের পরিস্থিতি একটু গভীরভাবে লক্ষ্য করেন, তবে দেখবেন আন্তর্জাতিক মহল থেকে শুরু করে আমাদের পাড়া মহল্লার রাজনীতি সবখানেই এখন এক ধরনের অদৃশ্য যুদ্ধ চলছে। শুরুতেই আসি গতকালকের একটি বড় ঘটনাকে নিয়ে। গতকাল সোমবার বিকেলে আমরা দেখলাম সজীব ওয়াজেদ জয় কলকাতায় একটি প্রকাশনা উৎসবে বক্তব্য দিয়েছেন। আওয়ামী লীগ সরকারের পতনের পর এটিই ছিল তার প্রথম কোনো সরাসরি রাজনৈতিক কর্মসূচিতে অংশগ্রহণ। অনেকেই এ বিষয়টিকে কেন্দ্র করে মনে করছেন এটি কেবল একটি বইয়ের মোড়ক উন্মোচন নয়, বরং আওয়ামী লীগের ভবিষ্যৎ নেতৃত্বের এক ধরনের আগাম বার্তা। ঠিক তার পরদিনই, অর্থাৎ আজ আমরা যখন কথা বলছি তখন সবার চোখ কিন্তু দিল্লির দিকে, কারণ আগামীকাল চৌঠা ফেব্রুয়ারি দিল্লিতে শেখ হাসিনা দলের নয়জন প্রভাবশালী নেতার সাথে এক গুরুত্বপূর্ণ বৈঠকে বসছেন। শোনা যাচ্ছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং জাহাঙ্গীর কবির নানক এই বৈঠকে উপস্থিত থাকবেন। বারোই ফেব্রুয়ারির নির্বাচনে আওয়ামী লীগ আসলে কোন পথে হাঁটবে, তৃণমূলের ভোটারদের জন্য তাদের গোপন কোনো নির্দেশনা আছে কিনা, সবকিছুই একটা চূড়ান্ত রূপরেখা হয়তো আগামীকালকের এই বৈঠক থেকে আসতে পারে। এর মাঝেই ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এখন ওয়াশিংটন সফরে আছেন। তার এই সফর আমাদের রাজনীতির জন্য কেন গুরুত্বপূর্ণ? কারণ জয়শঙ্কর দেশে ফেরার পর শেখ হাসিনা ইস্যু বা বাংলাদেশের নির্বাচন নিয়ে বিশেষ কোনো চমক আসতে পারে বলে বিভিন্ন কূটনৈতিক সূত্র ইতিমধ্যে কিন্তু ইঙ্গিত দিচ্ছে। যদি যুক্তরাষ্ট্র ও ভারতের অবস্থান কোনো একটি নির্দিষ্ট বিন্দুতে মিলে যায়, তবে হয়তো আমরা শেখ হাসিনাকে প্রথমবারের মতো সরাসরি সংবাদ মাধ্যমের মুখোমুখি হতে দেখব। এই আন্তর্জাতিক চাপের মুখে অন্তর্বর্তীকালীন সরকার বারোই ফেব্রুয়ারির নির্বাচনকে কতটা গ্রহণযোগ্য করতে পারবে তা নিয়ে বড় ধরনের প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। এদিকে নির্বাচনকে কেন্দ্র করে বিদেশি পর্যবেক্ষকদের যে লম্বা তালিকা আমরা দেখছি, সেখানেও কিছু বড় ধরনের শূন্যতা কিন্তু রয়ে গেছে।
সরকার তিনশো ত্রিশ জন পর্যবেক্ষকের কথা বললেও আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে জাতিসংঘ কিন্তু এই নির্বাচন পর্যবেক্ষণে কোনো প্রতিনিধি পাঠাচ্ছে না। এমনকি আমাদের ঘনিষ্ঠ প্রতিবেশী দেশ ভারতও এখনো পর্যন্ত পর্যবেক্ষক পাঠানোর বিষয়ে কোনো সবুজ সংকেতও কিন্তু দেয়নি। যখন জাতিসংঘ বা ভারতের মতো প্রভাবশালী পক্ষগুলো এক ধরনের দূরত্ব বজায় রাখে, তখন অনেকগুলো ছোটখাটো এনজিও বা সংস্থার প্রতিনিধি দিয়ে সেই শূন্যতা পূরণ করা আসলেই কঠিন। এটি নির্বাচনের নৈতিক ভিত্তি আর গ্রহণযোগ্যতাকে এক ধরনের চ্যালেঞ্জের মুখে কিন্তু ফেলে দিচ্ছে। ঠিক এই জায়গাতেই নতুন মার্কিন রাষ্ট্রদূত ব্রায়ান ক্রিস্টেনসেনের ভূমিকা নিয়ে আমার মনে হয় আমাদের কথা বলা দরকার। তিনি আসার পর থেকেই যেভাবে নির্বাচন কমিশন থেকে শুরু করে সব জায়গায় দৌড়াদৌড়ি করছেন, তা সাধারণ মানুষের মনে এক ধরনের ভীতি, এর সাথে সাথে কৌতূহল দুটোই কিন্তু তৈরি করছে। তার এই বিশালদেহী উপস্থিতি আর রহস্যময় তৎপরতা কেবল সুষ্ঠু নির্বাচনের জন্য, নাকি আমেরিকার কোনো দীর্ঘমেয়াদী ভূরাজনৈতিক স্বার্থ বা রোহিঙ্গা ইস্যুকে ঘিরে বড় কোনো মাস্টার প্ল্যানের অংশ, তা নিয়ে ভাবার অবকাশ আছে। অন্যদিকে আমাদের অভ্যন্তরীণ রাজনীতির দিকে তাকালে আপনারা দেখবেন বিএনপি আর জামাতের মধ্যে এক অদৃশ্য লড়াই কিন্তু শুরু হয়েছে। বিএনপি এতদিন পর হঠাৎ করে নির্বাচন কমিশনে গিয়ে অভিযোগ করছে যে জামাত কৌশলে নির্দিষ্ট আসনগুলোতে ভোটার স্থানান্তর করে নির্বাচন নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। আমরা অনেক আগে থেকেই বলে আসছিলাম যে জামাত অত্যন্ত সুবিধাপূর্ণভাবে পরিকল্পনা করে সবকিছু গুছিয়ে আনছে, যেখানে বিএনপি হয়তো তাদের অভ্যন্তরীণ কোন্দল আর দখলবাজিতেই বেশি মগ্ন ছিল। বিশেষ করে শান্তি কমিটির মতো সংবেদনশীল নাম ব্যবহার করে পাড়া মহল্লায় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার যে খবরগুলো আসছে, তা সাধারণ ভোটারদের মনে উনিশশো একাত্তর সালের সেই বিভীষিকাময় দিনগুলোর স্মৃতি কিন্তু মনে করিয়ে দিচ্ছে। আবার আনন্দবাজারের রিপোর্টে শেখ হাসিনার যে সাম্প্রতিক কথোপকথন ফাঁস হয়েছে, সেখানে তিনি বর্তমান সরকারের কড়া সমালোচনা করেছেন। কিন্তু মজার ব্যাপার হলো, বর্তমানের এই প্রশাসন নিয়ন্ত্রিত নির্বাচনের সমালোচনা করতে গিয়ে তিনি প্রকারান্তরে দুই হাজার আঠারো সালের নির্বাচনের অস্বস্তিকর সত্যগুলোকেও যেন এক অর্থে সামনে নিয়ে এসেছেন। তিনি যখন প্রশ্ন তুলছেন যে এখনকার নির্বাচন যদি প্রশাসন দিয়ে হয় তবে আগেরগুলো কেন বিতর্কিত ছিল, তখন সাধারণ মানুষের মনে এক ধরনের বিচার বিশ্লেষণ কিন্তু শুরু হয়ে যায়।
সব মিলিয়ে আগামী বারোই ফেব্রুয়ারি কি আমরা একটি অংশগ্রহণমূলক নির্বাচন দেখতে পাব, নাকি এটি কেবল একটি আইনি প্রক্রিয়া সম্পন্ন করার আনুষ্ঠানিকতা হয়ে থাকবে, সেটা কিন্তু এখন একটি বড় প্রশ্ন। আন্তর্জাতিক কূটনীতি, মাঠের রাজনীতি আর পর্দার আড়ালের ইঞ্জিনিয়ারিং সবকিছুই এক অনিশ্চিত গন্তব্যের দিকে এগুচ্ছে। এই সময়টাতে আমাদের প্রতিটি পদক্ষেপ খুব সতর্কভাবে পর্যবেক্ষণ করতে হবে। দেশের স্বার্থ আর সাধারণ মানুষের ভোটের অধিকার যেন কোনোভাবেই কোনো বড় শক্তির দাবার গুটি না হয়, সেটাই আমাদের কাম্য। এখনকার মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।